মামা হয়ে সোনাকে সস্তা বলার মতো হাস্যকর কথার চেয়ে শিকারে প্রাণীকে তোদের মতো নিরামিষ প্রাণীর তুচ্ছ বলা ওদের হাস্যকর মনে হয় আজকে আমরা বলবো সুন্দরবন জঙ্গলের এক শিয়ালের কাহিনী একটা শিয়াল জঙ্গলের ভিতর শিকার ঘুষতে বেরিয়েছিল হঠাৎই তার চোখে একটা খরগোশ পড়ল সে খরগোশটিকে ধরার জন্য একটি ঝোপের ভিতরে লুকিয়ে পড়লো আর তার পরের দৃশ্যটা তোমরা নিজেই দেখো না কি হয় আহা ধরে নেই শিয়ালটি সুযোগ বুঝে খরগোশের উপর ঝাঁপিয়ে পড়ে কিন্তু তাতে লাভ হয় না কারণ খরগোশটি বেঁচে গিয়েছিল আর তখন শিয়াল বললো আহ হাতছানো হয়ে গেল অন্যদিকে শেয়ালের এই ঘটনাটা বানর মহাশয়ের চোখে পড়ে গেল অনেক তুচ্ছ প্রাণী আমাদের মধ্যে রয়েছে যারা নিজেকে শিকারী চতুর মহাগানী আরও কত কিছু জানি মনে করে আর শুধু তাই না জঙ্গলে বলেও বেড়ায় অথচ তার নিজের সাইজের এত ছোট তাও আবার দুর্বল খবরকুষ্ঠটাও শিকার করতে পারলো না তাতে আবার কি ফপরবাজি কি আর কমবে এক তো শিকার ফসকে গেছে তার উপর আবার বানরের এমন ঠাট্টা সব শুনে শিয়ালে মাথা গেল চোটে তামা হয় সোনাকে সস্তা বলার মতো হাস্যকর কথার চেয়ে শিকারে প্রাণীকে তোদের মতো নিরামিষ প্রাণীর তুচ্ছ বলা ওদের হাস্যকর মনে হয় আসন আমার জীবনে যা শিকার খেয়েছি তা তোরা নিরামিষ বানর একশো ভাগের এক ভাগও খেয়ে দেখাতে পারবে না নিরামিষের গোষ্ঠীর নিরামিষ মাংস আমরা খাই না তাই খাবো না কিন্তু তুমি তো ফল এবং মাংস দুটোই খাও তা ভাঙা গাছে কলা না খেয়ে বড় গাছের একটা আম ফল খেয়ে দেখাও তো দেখি আর যদি তুমি তা না পারো তবে আমরা ধরে নেব তুমি একেবারে পুরোই চাপাবাজ আর সামনে থেকে আমাদের সাথে হিসেব করে কথা বলো কারণ চাপাবাজের কোনো দাম নেই বুঝলে হিসেব করে কথা বলবো তাও আবার তোর সাথে এত অহংকার না দেখিয়ে পারলে বড় গাছের আম ফল খেয়ে দেখাও আর যদি তা তুমি পারো তাহলে আমরা নিজেই তোমাদের সাথে করে কথা বলবো বুঝলে শিয়াল ভাইয়া তখন চলে গেল আর শিয়ালের মাথা শিয়াল গাছে ওঠার চেষ্টা করে কিন্তু ভাই শিয়ালকে গাছে উঠতে পারে তারপর সে মনে মনে কিছু ভাবলো সে গাছে ওঠা শিখার জন্য চিত্তা কাছে গেল চিতা মহাশয় আমাকে একটু গাছে ওঠানো শিখে দেবেন চালাক হয়ে বোকাদের মতো কথা বলিস না শিয়াল গাছে উঠতে পারে না যা তুই অন্য কাজ কর চিতার কথা শুনে শিয়াল হতাশ হয়ে হাঁটতে থাকে এবং সে গাছের ফল পাবার ফোন দিয়ে থাকে কিন্তু কোনো ফোন দিয়ে যেন কাজ করছে না কয়েকদিন পর শিয়াল যাওয়ার সময় গাছ থেকে কেউ কিছু বলে উঠলো এমন মগ করে কোথায় চললে বন্ধু শিয়াল তখন উপরের দিকে তাকিয়ে দেখলো তার বন্ধু ডালে বসে আছে শিয়াল তার জবাবে সে এক শিয়াল কাককে সব খুলে বলল। তারপর কাক বলল। মাত্র এতটুকু তাসার বাড়ির থেকে চড়ে করতে গেলে আরো কত বেশি সন্ধে হয় শোনো একটা বুদ্ধি দে হলে বুদ্ধি পেয়ে শেয়াল তার বন্ধু কাকে কৃতজ্ঞতা জানালো আর জানিয়ে সে বানরের এলাকার দিকে ছোট দেয় বানর তখন সেখানে বসে আয়েস করছিল শিয়ালকে দেখে সে বলে উঠল কিছু কিছু চাপাবাজকে দেখলে মনে হয় বেচারা ভাঙবে তবে মচকাবে না শেয়াল সুযোগ পেয়ে গেল। আর শিয়াল বানরকে গালাগালি করতে লাগলো এবং অনেক হুমকিও দিতে লাগলো শেয়ালের উদ্দেশ্য ছিল কোন রকমে বানরকে রাগে দেওয়া আর সে সফলও হলো তারপর বানর যা করলো আজকে তো আমি তোর অহংকার ভেঙে দেব এই নেই আরো একটা নে আর তুই আমাকে পারলে কিছু করে দেখা আমাকে তো তুই ধরতেই পারবে না এই নে এই এই আরো একটা নে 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 থাম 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 আগে একটা জিনিস দেখে নে আর শেল তখন একটা আমে কামড় দিল আর সে বানরকে বলল সদর নিরামিষ খেলে তো বুদ্ধি হয় না তাই আমার মত শেয়াল মহারাজ বুদ্ধিমান প্রাণীদের সামনে কথা বলতে গেলে সামনে থেকে হিসেব করে কথা বলবে আর একটা খেতে বলছিল তো আমি অনেকগুলো হা। তুচ্ছ বানর কথাকার বুদ্ধিহীন প্রাণী থাকতে পরে গেলি তো হেরে শিয়ালের সাথে পাঙ্গা দেখ শিয়ালের যে কত বুদ্ধি তো ছোট্ট বন্ধুরা ও রাগা একদমই উচিত নয় আর এর বাদে যে শিক্ষাগুলো তোমরা শিখেছো তা তোমরা কমেন্ট বক্সে লিখো যে তোমরা কি শিখতে পারলে তো আজকের মতো এখানে শেষ করছি আল্লাহ হাফেজ